সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছে এই দেখো জামা কাপড় গোছানোর জন্য। ঈশানীকে ওইদিকে জাস্ট খিচুড়িটা খাওয়াচ্ছিলাম বাটিতে করে, ওকে খাইয়েছি। খাওয়ানোর পরে না ঈশানী ওই বাটিটাকে নিয়ে এসে কখন বিছানার মধ্যে রেখেছে আমার মানে সেই দিকে আর নজরও ছিল না। তোমাদের দাদাভাই ভিডিও কল করেছিল, তো ওই দিকে দেখো ফোনটাও রাখা রয়েছে, মানে ও ভিডিও কলে দেখছিল কিছুক্ষণ আগে, দিয়ে তারপর ফোনটা কেটে দেয়। আমি বললাম যে তুমি রাখো, আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, এবার আমাকে কাজ গোছাতে হবে। তো তার জন্য এক একটা জিনিস মানে তোমাদের দাদাভাইয়ের যেসব জামা কাপড়গুলো রয়েছে ভাবছি সেইগুলোকেও যেহেতু ধোয়া হয়ে গেছে সব, তো ভাবছি সেগুলোকেও ওর মানে একটা আলমারির মধ্যে রেখে দেবো। আর টুকিটাকি মানে যেগুলো ধোয়া হয়ে গেছে সেগুলো আলমারিতে তুলবো, আর যেগুলো ধরো মানে ওই যে বড় যে একটা বক্স কিনেছি না কিছুদিন আগে, মানে যেগুলো ধরো এখন ব্যবহার হবে না, সেগুলোকে বক্সের মধ্যে পুরে দেবো। তো সকাল থেকেই একদম ঘর গোছানোর কাজে লেগেছি বলতে পারো একরকম। তবে এখনও পর্যন্ত ব্রেকফাস্ট আমার করা হয়নি। ব্রেকফাস্ট না করি মানে যেই দিন আমি কীরকম টাইপের জানো তো, যেই দিন আমার মাথাতে ধরবে যে আমাকে আজকে এই কাজটা করতেই হবে, সেটা যেইভাবেই হোক না কেন, তো সেই দিন আমি সেই কাজটা একদম মানে শেষ করেই ছাড়ি, সে আমার খাওয়া দাওয়া সব কিছু ভুলে, এরকম টাইপের। আর করি না তো করি না, মানে সব দিন তো সবার মুড মানসিকতা একরকম থাকে না। আর সত্যি কথা বলতে আমার বাড়ি থেকেও সেরকম একটা মানে শ্বশুর বাড়ির কথা বলছি, সেরকম একটা প্রেশারও পড়ে না যেটা করতেই হবে। এমনিতেও ধরো আমরা যেহেতু কয়েকটা মানুষ, তিনটে মানুষ থাকি, শুধু খাওয়াটাই কাজ থাকে বলতে পারো, রান্না বাড়া তিনজনের রান্না খুব অল্প অল্পই সবাই খায়, তো অল্প ঝটপট রান্নাও হয়ে যায়। আর হাতের সামনেই যেহেতু সব কিছু, তাই অতটা চাপ থাকে না আর কি। আর সকালবেলা ঝাড়ু দেওয়া ব্যাস এইটুকুনি, আর বিকেলবেলা আর সেরকম মানে কাজের প্রেশারটা যেন মানে সেরকম একটা থাকেই না, ব্যাপারটা হচ্ছে এখানে। যাই হোক, তোমরা সবাই কেমন আছো সেটা বলো। সবার সুস্থতা কামনা করে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। এই দেখো তোমাদের দাদা ভাইয়ের জামাগুলো আমি দেখছি যে সব জামাগুলো ঠিকঠাকভাবে মানে ধোয়া রয়েছে তো। কি বলতো আসলে ধরো মানে আমি কিছু জামা হচ্ছে কি এরকমও হয়েছে যেগুলো হয়তো আমি ধুয়ে ওপর ওপর রেখেছি, তারপরে হয়তো সেটা কোনো কারণে নিচে পড়ে গেছে, বা হয়তো সেটাকে তোমাদের দাদাভাই আগে থেকে তুলে রেখে দিয়ে গেছে, সেটা হয়তো আমার লক্ষ্য করা হয়নি। তো তার জন্য না বা ভালো করে আবার একবার চেক করে নিচ্ছে আর কি সব জামাগুলো ধোয়া হয়েছে নাকি। মা এসে বলছে তাহলে তুমি সব আলাদা করে নাও। তো যাই হোক চলো এইদিকে এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিই, আর ততক্ষণ তোমরা একটা কাজ আমার দেখে নাও।
ভিডিওটা কন্টিনিউ করার আগে আজকে আমি তোমাদের একটা দারুণ অ্যাপ্লিকেশনের সঙ্গে পরিচয় করে দিতে চাই, যেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমরা প্রচুর পরিমাণে টাকা উপার্জন করতে পারবে। আর এই অ্যাপ্লিকেশনটির নাম হলো rami334.com। এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে তোমরা খুব সহজেই ঘরে বসে অনেক অনেক পয়সা রোজগার করতে পারবে। অ্যাপ্লিকেশনটার জন্য তোমাদেরকে প্রথমে আমার ডেসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে গিয়ে ডাউনলোড করতে হবে এবং তারপরে নিজের নাম্বার দিয়েই কিন্তু রেজিস্টার করে নিতে হবে। এবং রেজিস্টার করার সাথে সাথেই তোমরা ওখানে নানান ধরনের অনেক গেম দেখতে পেয়ে যাবে। সেখানের মধ্যে আমার সবথেকে পছন্দের গেম হলো রকেট, যেটা খেলে কিন্তু খুব সহজেই আমরা পয়সা উপার্জন করতে পারবো। দেখো আমি অলরেডি এখানে রকেট গেমটার মধ্যে বাজি লাগিয়ে দিয়েছি। আমি কিছুক্ষণ ধরে অপেক্ষা করব, দেখো তোমরা দেখতে থাকো এটা কিন্তু কত সহজেই ওপরের দিকে যাচ্ছে। আর হ্যাঁ, আমি কিন্তু অনেকগুলো টাকাই জিতে নিয়েছি।
এবং জিতে যাওয়া পয়সাগুলি তোমরা খুব সহজেই উইথড্রল করতে পারবে। ওখানে উইথড্রল বলে অপশনটা দেওয়া রয়েছে, ওই অপশনটা ক্লিক করার সাথে সাথেই কিন্তু উইথড্রলের যে পেজটা সেটা খুলে যাবে এবং তোমরা ওখান থেকে সোজা ব্যাংক অ্যাকাউন্টে ইজিলি পয়সাটা কিন্তু তুলে নিতে পারবে। তো এখন আমি আমার দ্বিতীয় গেমটি খেলে দেখাবো, মানে দ্বিতীয় আমার পছন্দের গেম, সেটা হলো ড্রাগন ভার্সেস টাইগার। তো চলো আমি এখন এখানে বাজি লাগাবো। আর সত্যি কথা বলতে এই গেমটি ভীষণই ইজি, এখানে তোমাকে শুধু প্রেডিকশন করতে হবে। যেহেতু আমার এক্সপিরিয়েন্সটা একটু বেশি হয়ে গেছে তাই এখানে আমি একটু বেশি করেই বাজিটা লাগাচ্ছি। তো চলো এখন বাজি লাগিয়ে দিয়েছি, এখন আমি অপেক্ষা করছি যে কোন দলটা আগে যেতে, মানে ড্রাগন আগে যেতে না টাইগার যেতে, তো সেটা হচ্ছে আমাকে দেখতে হবে। চলো এখন অপেক্ষা করি। ও হো দেখো আমি সিম্পলি এখানে কিন্তু জিতে গেছি আর অনেকগুলি টাকাও কিন্তু উপার্জন করে ফেলেছি। আর এই টাকাগুলি কিন্তু আমি খুব সহজেই আমার ব্যাংক অ্যাকাউন্টে উইথড্রল করতে পারবো, তোমাদেরকে যেমনটা আমি বলেছি। তো তোমরাও যাও, কিসের জন্য দেরি করছো, লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দেওয়া আছে, ওখান থেকে যাও গিয়ে ঝটপট করে কিন্তু ডাউনলোড করে গেমটি রেজিস্টার করে খেলতে শুরু করে দাও।
তো যাই হোক, তোমরা তো ভিডিওটা অলরেডি দেখলেই, তবে এখন চলো জামা কাপড়গুলো গোছাতে থাকি। আর তারই মাঝখানে তোমাদের একটা আমি কথাও বলবো, তোমরা কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই দেখো। মাঝখানে মানে কিছুক্ষণ পরেই জাস্ট একটা কথা বলবো, তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখো। তো এই যে দেখো, আমি মানে বুঝতেই পারছি না কিছু কিছু জামা প্যান্ট দেখে যে আদৌ সেগুলো ঠিকঠাকভাবে পরিষ্কার রয়েছে কি নেই, মানে বোঝাই যাচ্ছে না আর কি। তো যেগুলো ঠিক মনে হচ্ছে সেগুলো রাখছে আর বাকিগুলো ধোয়ার জন্য ফেলে দিচ্ছি।
দুঃখের শেষ নেই। হ্যাঁ, আমি একটা একটা করে জামা গোছাচ্ছি আর মা এই দেখো একটা একটা করে নিয়ে এসে দিচ্ছে। ও ভগবান, মানে তোমাদের দাদা ভাইয়ের এত জামা, এত জামা, দেখো শেষ আর হয় না।
এটা এই শুনো, এই দুটো আছে তোমার বাবা পরবে, দেখে দেবো।
এটা হবে না, এটা তো আমারটা।
এ বাবা তাহলে এটা নিয়ে নিই জানো, এই শীতকালে লাগবে পাঞ্জাবি পরে যাবে।
হ্যাঁ,
ওটা তুমি
তো যাই হোক চলো, ভাবলাম যে হচ্ছে বিছানের চাদরটাও চেঞ্জ করে নিয়ে একেবারে ধোয়ার জন্য দিয়ে দেবো, তো তার জন্য এখন বিছানের চাদরটাও তুলে নিচ্ছি। আর কিছুক্ষণ আগেই তোমরা দেখেছো যে আমি একটা অ্যাপ্লিকেশনের প্রমোশন করেছিলাম। তো যাই হোক, তোমাদেরকে বলেই দিলাম ওটা কিন্তু একটা প্রমোশন ছিল। তো সুতরাং আমি বলবো যে এইসব ফাঁদে কারো পা দেওয়ার দরকারই নেই, জাস্ট আমার বলার ছিল তাই আমি বলে দিলাম। তো যাই হোক চলো এখন হচ্ছে বিছানাটা ঝটপট করে গুছিয়ে নিই। আর আজকে কিন্তু আমার বাড়িতে বলতে আমার যে কাকিমা বাবার বাড়ির, তো সে হচ্ছে গিয়ে আসবে বিকেলবেলা, এরকমই একটা কথা হয়ে আছে। যদিও বা জানোই তোমরা সবাই আমার দিদির বাড়ির সামনে, তো ওখানে সবাই যাবে। সবাই বলতে আমার বড়দি বোন, মানে বলতে পারো অনেকদিন পর আমরা আবার চার বোন এক জায়গাতে হব, আর সাথে হচ্ছে আরও একজন আসবে আর কি, মাসির মেয়ে। তো সবাই ওইখানেই যাবে, ওখান থেকে কাকিমা আবার আসবে আমাদের বাড়িতে, এসে হচ্ছে ডক্টর দেখাতে যাবে। তো তার জন্যই হচ্ছে গিয়ে আরও ভাবলাম যে তাহলে চাদর টাদরগুলো চেঞ্জ করে দিই। যদিও বা যে বিছানার চাদরটা তোমরা দেখছো চেঞ্জ করতে, ওটা জাস্ট মানে 2 দিন হলোই আমি বিছানাতে দিয়েছিলাম, তো তারপরেও আর কি চেঞ্জ করে নিলাম। তো চলো এখন ঝটপট করে এই কাজটা গুছিয়ে নিই, গুছিয়ে তারপরে আবারও আসছি। কি বলতো, আমরা মানে মানুষরা না কীরকম টাইপের, যখনই কেউ বাড়িতে আসে, মানুষরা বলা ভুল, আমরা দেখবে বাড়ির মেয়েরা বেশিরভাগ এরকমই হয়, যখনই বাড়িতে কেউ নতুন আসবে বলে কিছু হোক না হোক, হ্যাঁ ঘরটা হয়তো নতুন কিছুই লাগবে না, যেমনকে তেমনই থাকে, তবু নিজেদের কাছে মনে হয় যে কেউ আসবে মানেই চাদরটা চেঞ্জ করতে হবে। সেটা যদি একদিন আগে কেন, মানে 24 ঘন্টা আগেও যদি পাতা হয় না, একদিন আগে আর কি, তাও মনে হবে কি, মনে হয় নোংরা দেখাচ্ছে, চাদরটা বদলে দিলেই মনে হয় ঘরটা একটু নতুন নতুন লাগবে। বিশেষ করে যদি নতুন বিছানার চাদর হয় তাহলে তো বলার কোনো মানে কথাই নেই, তখন যেন মানে বিশেষ করে বিছানাটা যদি সুন্দর করে গোছানো থাকে না, তাহলে তো মানে জাস্ট ঘরের লুকটাই পাল্টে যায়, আমার কাছে এটাই মনে হয়। আর সত্যি কথা বলতে এই কমেন্ট আমি আগে অনেক পেতাম, এখন আর পাই না যদিও। অনেকেই আমাকে কমেন্ট করতো, দিদিভাই তোমার সবই ঠিক আছে, তুমি তোমার একটা ভালো দেখে বিছানা কেনো, বিছানা কেনো, কেন একটা বিছানা নিচ্ছ না, মানে ভালো দেখে একটা খাট কিনতে বলেছো আর কি তোমরা সবাই, কারণ এই খাটটার ডিজাইন অতটাও ভালো না বা খাটটা অতটা ভালো না আর কি, তার জন্য। তো কি বলতো, আসলে আমার এই যে খাটটা, এটা কিন্তু আমার বিয়ের সময় দিয়েছিল, আমার জামাইবাবু আমাকে গিফট করেছিল। আর আমার বিয়েটা যেহেতু এক সপ্তাহের মধ্যে, মানে 6 দিনের মধ্যে বিয়ে ঠিক করে ঝটপট করেই মানে বিয়েটা হয় আর কি, তোমাদের দাদাভাই ছুটিতে আসায়, বোঝোই তো মিলিটারি লোকেদের ছুটি যেরকম হয়, 10 দিনের ছুটিতে এসেও আমার বিয়েটা করেছিল। তো সেই সময়ে না মানে ওই 6 দিনের মধ্যে যেমন পেরেছে তেমনই খাটটা বানিয়ে দিয়ে দিয়েছিল, তো তার জন্য সেরকমটাই আছে, আর চেঞ্জ করা হয়নি। আসলে আমাদের যেহেতু রুম পরবর্তীকালে দোতলায় মানে ওপরে হবে, তো সেই রুমটা যখন ফিট করবো একেবারে সেখানে নেবো বলেই না আর খাটটা চেঞ্জ করে নিই। যাই হোক, তারপরে এই যে দেখো চলে এসছে আমরা ওপরে। এই যে ওয়াশিং মেশিনটা, এটাতে মানে মাকে হচ্ছে দেখাচ্ছে আর কি কীভাবে জামা কাপড় কাচতে হয়। মা যখন আজকে জামা কাপড় কাচবো বলে বেরিয়ে এসেছিলাম, মানে তোমরা তো দেখেছো সকালে তোমাদের দাদাভাই জামা কাপড় বেড কভার মানে যা যা ছিল ওইগুলো পরিষ্কার করবো বলে নিয়ে আসছে, তখন মা বলছে আমাকে একটু ভালো করে দেখিয়ে দাও কীভাবে কি পরিষ্কার করতে হয়, কারণ তুমি যদি বাবার বাড়িতে চলে যাও বা কোথাও ঘুরতে যাও 2-4 দিন পরে আসো, তাহলে তো জামা কাপড়গুলো আমরাও পরিষ্কার করতে পারবো। আমি বললাম যে হ্যাঁ হ্যাঁ মা, এটা তো শিখতেই হবে তাই না, আর শেখার কি কোনো বয়স থাকে নাকি, কোনো অসুবিধা নেই, আমি শিখিয়ে দেবো। তো যদিও বা দেখো এখনকার যুগে কিন্তু সব কিছুটাই এই যন্ত্রের মাধ্যমেই হয়, তোমরা তো জানোই। তো সেরকমই আর কি আমাদের ঘরে যেমন মানে এই মুহূর্তে আর কি চিমনি আছে, তো মা বলতো প্রথম যখন চিমনি আসে কোনটাতে লাইট জ্বলে, কোনটা অন অফ করা হয়, হ্যাঁ কিভাবে মানে স্পিড হাই লো মিডিয়াম কীভাবে কি করতে হয় সেটা শিখতে মানে বলেছিল আমাকে শিখিয়ে দেবে। গিজারে কীভাবে কোন সুইচটা দিলে মানে জল কীভাবে নেবো সবটাই, কারণ দেখো তারা তো একটু আগেকার দিনের মানুষ, এত বোঝে না, পরিষ্কার কথা, তো তার জন্য এরকম করে আর কি। তো তার জন্য যে দেখো শাশুড়িমাকে এখানে শিখিয়ে দিলাম যে কীভাবে কি জামা কাপড়টা পরিষ্কার করবেন। আর মা তো মেশিনে যখন জামা কাপড়টা ঘুরছিল দেখে এত খুশি হয়েছিল যে বলার বাইরে, জাস্ট মানে প্রচণ্ড আনন্দ পেয়েছিল, ওটা দেখে সব থেকে বেশি খুশি হয়েছিলাম আমি। আর সত্যি কথা বলতে দেখো আমাদের কাছেও কিন্তু এই সমস্ত জিনিস নতুন, কারণ আমরাও তো আর জন্ম থেকে এইসব শিখে আসিনি, মানে পেট থেকে, তো আমরা তবুও তাড়াতাড়ি জিনিসটা ক্যাচ করতে পারি, তাই মাকেও দেখিয়ে দিলাম।
হচ্ছে বিকেলবেলা, বিকেল বলা ভুল, এই যে 5:30 বাজে, মানে সন্ধে হতে যায়। তো এখন হচ্ছে রেডি হয়েছি, রেডি হয়েছে না ওই আর কি একটা জাস্ট ভালো চুড়িদার কুর্তি কি বলবো বুঝতে পারছি না, পরে নিয়েছে। আচ্ছা ওইদিকে ওরা রেডি হয়েছে, ওইটা নাহলে ঈশানি চিনতে পারছো, তার পাশেটা কি চিনতে পারছো তোমরা?
আমার কাকিমার মেয়ে, হয়তো যারা ডেলি ব্লগ দেখো তারা তো জানবেই। কাকিমা এসছে, ওরা দুপুরবেলা এসছে, দিয়ে মেসির বাড়িতে গেছে। কাকিমা দিদি দিদি অনেকে এসছে। যাই হোক, এখন আপাতত আমার বাড়িতে কাকিমা এসছে, তো যাবো ডাক্তার দেখাতে। ডাক্তার দেখাতে বলতে এখানে একটা হোমিওপ্যাথিক ডক্টর বসে, ঈশানীর খুব ভালো কাজ দেয় ওনার ওষুধে আর কি। তো সেই কথাটাই কাকিমাকে বলেছিলাম। তো কাকিমার মেয়ের হচ্ছে জিভেতে একটু হালকা ঘা টাইপের রয়েছে আর কি, তো তার জন্য ডাক্তার দেখাতে যাবে। রেডি হয়েছি। এই যে বলতে বলতে কাকিমা আসছে, ওইদিকে পূজা ওদিকে বললাম চলো তাহলে একসাথে। আর মায়েরও হচ্ছে বেশ কয়েকদিন ধরে মা বলছিল আমি ডাক্তার দেখাতে যাবো যাবো করে যাচ্ছিল না, মানে শাশুড়ি মায়ের কথা বলছি। তো মাকে বললাম আপনিও তাহলে রেডি হয়ে যান, একসাথেই সবাই মিলে চলে যাবো। মা কিছুতেই যাবে না, জোর করে ধরে বেঁধে রেডি করিয়েছি। যাই হোক, আমরা এখন যাবো হেঁটে হেঁটে রাস্তাতে গিয়ে টোটো ধরবো। এই যে কাকিমা, হাই করো হাই করো, জমি আড্ডা দেবো সারা রাত। চলো ভিডিও দেখতে থাকো। চলে আসুন, কিছু না। মা হচ্ছে ওইখানে দরজাতে তালা লাগাচ্ছে আর কি। তো মা কিসের জন্য যাবে মাকে আবার জিজ্ঞাসা করলাম আপনি কেন যেন যাবেন, মানে মাকে আমি অনেকবার বলেছি সুগার টেস্ট করানোর জন্য, ওটা করাবো না, আমি ওইটাই জিজ্ঞাসা করতাম। মায়ের হাতেও একটু ব্যথা ছিল, তারপর ভাবলাম হাতের ব্যথার তো ওষুধ খাচ্ছে। শুধু আমার এটুকুনি মনে আছে ওই ডক্টরটাকে একবার মা বলেছিল দেখাতে যাবে, এবার কেন যাবে সেটা জিজ্ঞাসা করা হয়নি তখন। তো মা আসলে যাবে, জিভে নাকি মায়ের স্বাদ নেই, কিছু খেলে বুঝতে পারে না, শুধু কি খেলে বুঝতে পারেন?
টক আর মিষ্টি।
টক আর মিষ্টি, তিতা খাইয়ে দেবো বেশি করে, তখন দেখবো বুঝতে পারেন কি পারেন না। তো তিতাটাও বোঝা যায় তাই না, মানে স্বাদ, মানে টেস্টি খাবারের স্বাদ পাওয়া যায় না, এই হচ্ছে ব্যাপার। তো তার জন্য হচ্ছে মা যাচ্ছে। চলো, এই যে পূজা বৌদিও রেডি। তো পাড়া থেকে একজন এসেছিলো আর কি, একজন বলতে মানে একটা না না কিছু না, তো মানে একজন বলতে কি যেন বলবো, কি হয়েছে বেটা?
আমি তিতুল এনেছি।
হ্যাঁ মানে একটা হচ্ছে ভাই এসেছিলো, ভাই বলি আর যাই হোক, মানে ও এসেছিলো, ভাই হবে না যদিও, আমার দেওর হবে ছোট, তো তোমাদের বোঝানোর জন্য ভাই বললাম। তো ও এসেছিলো, ওকে বললাম যে আমাদেরকে একটু রাস্তা পর্যন্ত ছেড়ে দিত, কারণ এই যে দুটো বাচ্চা, এই দুটো বাচ্চাকে নিয়ে হেঁটে আসা কষ্ট, তো তার জন্য ওকে বললাম আর কি যে ছেড়ে দে, তো তার জন্য ও ছেড়ে দিল। আমরা এখন দাঁড়িয়ে আছি, ওরা আসছে পেছনে। শুভ, ব্যাস ওরই গাড়িতে এসেছিলাম। আর ওই যে মা, কাকিমা আর পূজা বৌদি, ওরা সবাই হেঁটে হেঁটে আসছে। মা সেই পেছনে, মা তাড়াতাড়ি আসে। এই দেখো দুটো পুচকিকে দেখো একবার, রাধে রাধে বলো, ভালো করে বলো তো, রাধে রাধে। হ্যাঁ না না ধুস।
তো ফাইনালি এই যে দেখো চলে এসছে ডাক্তারের কাছে। এসে হচ্ছে এখানে প্রথমে কাকিমা তার মেয়ের জন্য ওষুধ নিয়ে নিল, আর মাকে তো জোর করেই ধরে বেঁধে নিয়ে এসেছি, যেহেতু একবার শুনেছিলাম মা আসবে, তো তার জন্য মায়ের বিষয়টা যদিও অতটাও সিরিয়াস না, তবুও আর কি সিরিয়াস না বলাটাও ভুল হবে, কারণ মা নিজেই গুরুত্ব দিচ্ছিল না, বলছিল অতটাও সিরিয়াস না।
তো বয়স হয়েছে তাই হয়তো খেতে ভালো লাগে না, এই জন্য স্বাদ টাদ মনে হয় যেন পাই না পাই না। তো তবুও বললাম যে চলুন ডাক্তার দেখিয়ে নেবেন। তো ডাক্তার দেখানো হয়ে গেল, প্রেশারটাও চেক করে নেওয়া হলো। মায়ের প্রেশার কিন্তু মোটামুটি ঠিকই রয়েছে। তো তারপরে এই যে দেখো একদম চলে এসেছি পরের দিন সকালবেলা আবার ব্লগটা শুরু করেছি। এখন এই যে বসেছি ঈশানের ব্রাশটা করিয়ে দেওয়ার জন্য। অন্যান্য দিন ও নিজেই করে, আবার এক একদিন বলে মাম্মাম তুমি করিয়ে দাও, তো সেই দিন হচ্ছে গিয়ে আমি করিয়ে দিই। প্রথমেই যখন মানে ওর ব্রাশটা করবো ও শুধু হাঁ করেই থাকবে। ওকে আমি 100 বার বোঝাই মাম্মাম ই করো ই করো, মানে দাঁত দুটোকে চাপো, তাহলে হচ্ছে আমার এটা পরিষ্কার করতে সুবিধা হবে দাঁতটা। তো সেই আর শুধু হাঁ করে দেয় হাঁ করে দেয়, যাই হোক শেষের দিকে চুপটি করে কিন্তু বসে থাকে। যখন ওর দাঁত পরিষ্কার করা হয় বা নখ কাটা হয় ও একদম কিন্তু চুপটি করে বসে থাকে। ওইদিকে কাকিমাও তার মেয়েকে হচ্ছে ব্রাশটা দিয়ে দিল আর কি, ও ব্রাশটা করে নেবে।
যে এই বোনটা হচ্ছে দেখা করতে এসেছিল, কিন্তু মানে আমি যে মানে কোনো রকম ভিডিও করবো সেটা আর করা হয়নি। এতক্ষণ গল্প গল্প কেটে গেছে, তারপরে একটুখানি
এতক্ষণ গল্প হাসি ঠাট্টায় মজায় সময় কেটে গেল।
কেটে গেছে, ভিডিও করা হয়নি। তো বোন হচ্ছে এখন বাড়ি যাবে, তাই ভাবলাম যে একবার তোমাদেরকেও দেখিয়ে দিই বোনের চ্যানেলের নাম, মানে বোনেরও একটা ছোট্ট চ্যানেল রয়েছে, তো চ্যানেলের নামটা একটু বলে দাও তো,
আমার একটা ছোট্ট চ্যানেল সুতপা লাইফস্টাইল ব্লগস।
সবাই ওকে একটু সাপোর্ট করে দিও, ঠিক আছে?
দিভাই খুব ভালো, সত্যি আসার পর থেকে এতক্ষণ আমরা সব গল্প আড্ডায় খুব মেতে গেছি, ভিডিও করাই হয়নি। আমার খুব ভালো লাগলো যে আমি এরকম দিভাই বাড়িতে হঠাৎ করেই চলে আসবো। অনেক আর এক বছর ধরে ফলো করার পর আজকে এসেছে।
আমিও ভাবিনি ও সত্যি সত্যি চলে আসবে, মানে অনেকদিন থেকে কমেন্ট করছে, আমি অতটা সিরিয়াস নিইনি, ঠিক আছে যে সত্যি আসবে কেউ, কারণ অনেকেই কমেন্ট করে যেহেতু। তো যাই হোক, আমি মানে এসছে ভীষণই খুশি, আবার এসো, ঠিক আছে?
একদম একদম, এবারে সাইকেল নিয়ে চলে আসবো।
হ্যাঁ চলে এসো।
সত্যি বোনটার সাথে কথা বলে অনেক খুশি, বাট বোনটাকে আমি মানে জোর করে হলেও রাখতে পারলাম না এই কারণে, কারণ আমাদের নেমন্তন্ন বাড়ি ছিল। তো তার জন্য এই যে দেখো নেমন্তন্ন বাড়ি এখন বেরিয়ে যাচ্ছি। কাকিমা, ঈশানী, তোমাদের কাকিমা আমাদের সাথে যাচ্ছে, মানে ঈশানী, বাবা আর হচ্ছে গিয়ে আমার বোন, ওরা সবাই এগিয়ে গেছে। মা, আমি আর কাকিমা এখন যাচ্ছি অনুষ্ঠান বাড়িতে, ওখানেই আজকে খাওয়া দাওয়া হবে, বাড়িতে যেহেতু রান্না হয়নি। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা এখানেই শেষ করছি।